তুমি?
আমি আমার নিজের গলা দিয়ে ড্রাম সেট, ঢোল, তবলা, গিটার এবং বাংলাদেশের মধ্যে যত প্রকারের নায়ক নায়িকা আছে সবার কণ্ঠ আমি অ্যাডজাস্ট নকল করি।
ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, দুধের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান। সবার আগে আমি আমার আম্মা জান চিনি রে, আম্মা জান চিনি, সালাম তারে আম্মা জানে গড়ি আসে যিনি। আম্মা জান সারা জীবন আমার গোরস্থান, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, দুধের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
বাহ ভাই বাহ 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 বাহ।
প্রথমেই মান্না যে করুণ সুরটা, করুণ যে ছবি, যেটা করুণ কাহিনী। বাগো, আরে মা, আমার বুকে খুব কষ্ট বাগো, আমার বুকে খুব কষ্ট বাগো। তুমি আমার সাথে 22টা বছর কথা বলো বাবা। আরে তুমি কেন কথা বলো না বাগো, তুমি কেন কথা বলো না? আমি কি অপরাধ করেছি, আমি কি অপরাধ করেছি বাগো? বাবা বাদশা, বাবা তুই এখন মারামারি করিস না বাবা। না, খোদার কসম মা। এদিকে কি বলছে অ্যাকশন ভিলেন ডিপজল, ওই বাদশা, তুই আমার কোটি কোটি টাকার মান নষ্ট করছিস বাদশা, খোদার কসম, ওই তোকে আমি জ্যান্ত কবর দিব। ওই অ্যাকশন নায়িকা মৌসুমী, বাদশা তুমি কি ভুলে যাও, বাদশা তুমি কি ভুলে যাও, আমি আমি তোমাকে ছাড়া বাঁচবো না বাদশা।
এই মেম সাহেব, আমার বুকে কোনো ভালোবাসা নেই, শুধু আছে কষ্ট। কমেডিয়ান দিলদার এবং নায়িকা নাসরিন। ওরে সুন্দরী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সুন্দরী, শরীরে খালি বাগুন বাগুন করে, তুমি আমার আমি তোমার। ও সুন্দরী,
আমি তোমার সাথে কোনো কথা বলবো না, তুমি এখান থেকে চলে যাও।
ও মারে মা, গুতো মাসে।
আমরা তোমাকে আবার সামনে দেখতে চাই এবং এই অনুষ্ঠানের মাধ্যমে তোমাকে সবাই দেখবে।
এবং তোমার অভিনয় একেবারে পারফেক্ট ছিল, কারণ তুমি ম্যাক্সিমাম নিয়েছো আম্মা জান থেকে, আম্মা জান আমারই ছবি। আর যে মিউজিকটা তুমি করেছো মুখ দিয়ে, ওই মিউজিকটা একদম অ্যাকুরেট, এটাই আমি দিয়েছিলাম।
আমাদের এই কম্পিটিশনটা তো একটা গানের কম্পিটিশন, এখানে তোমাকে ওইরকম ক্যাটাগরাইজ হয়ে আমরা ইয়েস কার্ড হয়তো দিতে পারবো না। তুমি অতিথি হিসেবে আমাদের ক্লোজ আপের মধ্যে থাকবে এবং কিছু কিছু সময় তুমি আসবে।
সে আর জানো না বাজাই বাঁশরি, রাধা নাম ধরে, রাধা নাম ধরে।
আমি আসতে ঘরের বসে তো পিছনে টানে, জ্বালা শুনিব কেমনে।
আমি অডিশন করে ক্লোজআপে আসতে পেরে আমি অনেক অনেক আনন্দিত এবং খুশি।